বাবারে বাবা, কটসুল, পশমিনা এগুলোর যে এই রকম রেসপন্স আসবে সত্যি ভাবতে পারিনি। কালকে যে ভিডিওটা পোস্ট করা হয়েছিল স্টক আউট, অ্যান্ড যার জন্য আজকে আবারও আমি চলে এসেছি একদম দেরি না করে। কিছু যা যা রয়েছে সেইগুলোই তোমাদের ডিসকাউন্টের সাথে হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। যারা যারা প্রথমবার দেখছো তোমাদের সকলকে নমস্কার, আমার নাম ভাস্বতী, আর আমাদের পেজ OXIJEN এটা অবশ্যই ফলো করে নিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর একটু তোমরা মৌখিকভাবে প্রচার করো আমাদের ব্যাপারে, কারণ ভার্বাল প্রচার সব থেকে বেশি স্ট্রং হয়, এটা আমি বিশ্বাস করি। তো চলো আর দেরি না করে দেখানো শুরু করব। এগুলোর কিন্তু সব চারশো তিরিশ, চারশো চল্লিশ এরকম রেঞ্জের রয়েছে। আমি একটা ভিডিওর মধ্যে বেশ কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দেবো, কালার অপশনস দেখিয়ে দেবো, যাতে তোমরা ইজিলি বুকিংটা করতে পারো। আমি যেটা পরে রয়েছি দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদম প্রিমিয়াম কটসুলের মধ্যে রয়েছে। আর এইগুলোর যে উইভিংটা এটা হাতে না পেলে বুঝতে পারবে না। এগুলো সব অফলাইন থেকে মুভ হয়, এগুলো আমি অনলাইনে দেখাতেই পারিনি। এগুলো কিন্তু পুরোটা উইভিং এ আছে। These are all weaved version, okay. This is Cotswool premium one, but with all these are weavings, okay. Until and unless you get this article, you touch and feel it, you won't understand. But trust me, these are very smart and very, uh, what to say, you can wear it very uh, in, in, in hard winters also. ঠিক আছে, যে কোনো মানে যে কোনো জামার ওপরেও এগুলো পরে ফেলতে পারেন। হালকা ঠান্ডা থাকলে আরামসে এগুলোই পুরোপুরি কাজে লেগে যায়। মানে আমাদের এখানে কলকাতার যে ঠান্ডা রয়েছে এই মুহূর্তে, আমি কলকাতার কথা বলছি, এটা এই একটা সিঙ্গেল পিস পরেও আমার কিন্তু ঠান্ডা লাগছে না, এতটুকু ঠান্ডা লাগছে না। কারণ <coughs> বিক্রি করছি বলে বলছি না, এগুলো মানে রেসপন্স ভীষণ ভালো এসছে। তো চলো এইখান থেকে তোমাদের একদম স্লিক এমব্রয়ডারি ডিজাইন থাকছে, एकदम स्लीक एम्ब्रॉयडरी डिजाइन जा रहे हैं यहाँ पे। कलर जैसे देख रहे हैं एकदम वैसे ही। फ्री साइज है, अप टू forty six forty six तक लीजिए, पिकअप अच्छा होगा, ठीक है, कंफर्टेबल ज्यादा होगा। इसमें आपको और एक कलर मिलेगा। ये सारे आर्टिकल्स आप लोगों को थ्री हंड्रेड सेवेंटी रुपीज में मिल रहा है। তিনশো সত্তরে পেয়ে যাচ্ছ, কোথাও পাবে না, চট জলদি বুকিং করে ফেলো, তিনশো সত্তরে পেয়ে যাচ্ছ, ঠিক है। This is the another colour option, मेरा वाला है करे कलर ऑप्शन जा रहे हैं with red black white, very very क्या बोलूं, trendy and all time evergreen colour combination है। So any colour you want you can pick, take a screenshot and WhatsApp, okay. তো এটা একটা দেখালাম, চলো আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব কিন্তু তিনশো সত্তরে পেয়ে যাচ্ছ। লাস্ট মোমেন্ট ইয়ার এন্ডিং ধামাকা সেল চলছে আমাদের পেজে, চট জলদি নিয়ে পারো। এটা খুব সুন্দর একটা বোট নেকের মধ্যে রয়েছে, দেখে নাও। বোট নেকটা কিন্তু পুরোটা এমব্রয়ডারিতে যাচ্ছে, বোট নেকটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারিতে যাচ্ছে, একদম ভেতরটা থার্মালের কাপড় যাচ্ছে, अंदर में थर्मल का कपड़ा जा रहे हैं, ताकि आपका ये जो बॉडी वार्मथ है वो ट्रैप्ड हो जाए इनसाइड एंड बाहर का ठंड आप तक प्रवेश ना कर पाए, ठीक है। ये जाएगा जैसे कलर्स दिख रहे हैं exactly same. I am not explaining all the colours and all details. Exact shades you are seeing, जैसे दिख रहा है बिल्कुल वैसे ही, ठीक है। uh, इसका भी फ्री साइज है, छियालीस चेस्ट साइज तक पिक कीजिएगा, कंफर्टेबल ज्यादा होंगे, ठीक है। टिल ट्रिपल एक्सएल साइज तक पिक कीजिए, ज्यादा कंफर्टेबल रहेगा। Length fifty five fifty six, length fifty five fifty six, okay. चलो ये वाला तो भाई एकदम क्या बोलूं वायरल हो चुका था, वो वाला तो है नहीं, लेकिन वही कपड़े में यहाँ पे डिजाइन्स के साथ, एम्ब्रॉयडरी डिजाइन्स के साथ मिल रहे हैं। वो प्लेन थ्री सेवेंटी था, ये भी हम थ्री सेवेंटी में ही दे रहे हैं। लास्ट पीस रिमेनिंग, ये जो जो दिखा रही हूँ सारे के सारे लास्ट पीसेस रिमेनिंग, इसीलिए इतना डिस्काउंट्स के साथ आप लोगों को हम दे पा रहे हैं। जल्दी जल्दी बुकिंग कीजिए, नहीं तो ऑप्शंस देकर प्लीज बुकिंग कीजिएगा। তোমরা একটু অপশনস নিয়ে বুকিং করো, তোমরা সবাই যদি ধরো এটার পিছনেই ছোট, তাহলে তো পাবে না বলো, কারণ এগুলো একজন একজন করেই পাচ্ছে, কিচ্ছু করার নেই। বাট আমি পাক্কা প্রমিস করছি নেক্সট ইয়ারে শীতকালে যখন আমি আসবো তোমাদের জন্য আমি এগুলো সরিয়ে রাখবো আলাদা করে, ঠিক আছে? অফলাইনের জন্য আলাদা করে রাখবো, অনলাইন তোমাদের জন্য আলাদা করে রাখবো, যাতে তোমরাও একদম ডে ওয়ানে পেয়ে যাও, ঠিক আছে? তো চলো এটা আর একটা যাচ্ছে, যাতে অনেক বেশি ভ্যারাইটি কালার্স পেয়ে যাও, তাই তো? আচ্ছা, এটারও দেখো একটা ইয়েলোইশ অরেঞ্জ, আর তার সাথে কিন্তু চকলেট চকলেট কালারের যাচ্ছে, ঠিক আছে? আর এইটা ভেতরটা পুরো একদম ডেনিম গ্রে কালারের যাচ্ছে, বেসটা তার উপরে এমব্রয়ডারি যাচ্ছে। বোট নেকের সাথে এগুলো পরলে ভীষণ স্মার্ট লাগে। Free size, again I am repeating, free size till forty six pick कीजिएगा। सारे फोर ये एम्ब्रॉयडरी वर्क सारा फोर फिफ्टी था, वो भी थ्री सेवेंटी में हम दे रहे हैं। प्लेन वर्क्स में जो है वो फोर थर्टी रेंज का था, वो भी हम थ्री हंड्रेड सेवेंटी में दे रहे हैं। सो ईयर एंडिंग सेल, জমজমাট পরিবেশ, চট জলদি বুকিং এর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন six two nine one two zero six five six two. All over India courier service available আছে, নো ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, আরো অনেক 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 ভ্যারাইটিস আছে, সব তো নতুন আইটেমস তো আমি ডিসকাউন্ট বা সেলে দিতে পারছি না, বাট শীতের আস যা যা আছে আমি সব তোমাদেরকে ডিসকাউন্টে ছাড়বো, ঠিক আছে? টাটা।